naldanga য় ফেস্টুনে তারেক রহমান ও দুলুর ছবি কেটে ফেলায় এলাকায় উত্তেজনা, প্রতিবাদে মানববন্ধন। Natore এ বিশেষ প্রতিবেদকের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর naldanga উপজেলার সাতারভাগ বাজার এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় বিএনপি নির্বাহী সদস্য ও সাবেক উপমন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ছবি সম্বলিত ফেস্টুন কেটে ফেলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিএনপির নেতার ফেস্টুন কেটে ফেলার ঘটনায় রবিবার সতেরোই নভেম্বর দুপুর বারোটার দিকে সাতারভাগ বাজারে মানববন্ধনে অংশ নেন সাতারভাগ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ও এলাকাবাসী। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম, যুবদলের নেতা রাকিব হোসেন, ছাত্রদল নেতা জিহাদ আলী, মনসুর রহমান প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় বিএনপি নির্বাহী সদস্য ও সাবেক উপমন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুর জনপ্রিয়তাকে ভয় পেয়ে আগামীতে ব্রহ্মপুর ইউনিয়ন বিএনপির বিশাল জনসভাকে বানচাল করতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। জাতীয় নেতাদের ফেস্টুন থেকে ছবি কেটে ফেলা এগুলো আওয়ামী ফ্যাসিস্ট সন্ত্রাসীদের কাজ বলে অভিযোগ করে তাদের বিরুদ্ধে আইনের মাধ্যমে উপযুক্ত শাস্তির দাবি জানান বক্তারা। জানা যায়, কিছুদিন আগে উপজেলার সাতারভাগ বাজারের মোড়ে একটি বটগাছের ব্রহ্মপুর ইউনিয়ন ছাত্রদলের সৌজন্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় বিএনপির নেতা ও সাবেক উপমন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ছবি সম্বলিত ফেস্টুন টাঙানো হয়। শনিবার রাতের কোনো এক সময় ফেস্টুনটি কেটে ফেলে দুর্বৃত্তরা। রবিবার সকালে বিষয়টি সকলের নজরে পড়ে। পরে দুপুরে এ ঘটনার প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করে স্থানীয়রা। তবে এ রিপোর্ট লেখা পর্যন্ত এ ঘটনায় থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি। Shila Akter, desk report, Channel A News.
হয় নাই, রাজপথ ছাড়ি নাই। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। যুবলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। রাজপথ ছাড়ি নাই। এক নম্বর ব্রহ্মপুর ইউনিয়নের ইউনিয়নের মাটি বিএনপি ঘাঁটি। নয় নম্বর ওয়ার্ডের মাটি বিএনপি ঘাঁটি। থাকবে না রে, থাকবে না। আওয়ামী লীগ আর থাকবে না। আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। সন্ত্রাসীর চামড়া তুলে নেব আমরা।